আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা দেখাবো হচ্ছে Kansai special অটো সিলিন্ডার, এই মেশিনে স্ট্যান্ডার্ড timing. তো আমাদের এই মেশিনের মডেল হচ্ছে F X double four one two P. এই মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক টিউবিং করে। তো এই মেশিনটার স্ট্যান্ডার্ড timing আমরা দেখাবো, যেরকম নিডল বার হাইট, লুপারে ব্যাক পজিশন, অ্যাভয়েডিং timing. মানে একটা মেশিনে আপনার timing করতে গেলে কি কি স্ট্যান্ডার্ড ওয়েতে থাকবে। তো আশা করি সবাই সাথেই থাকবেন। এই মেশিনের আপনি যদি চার থেকে পাঁচটা timing যদি ঠিকঠাক মতো জানেন তাহলে কিন্তু এই মেশিনের আর কারো কাছে যেতে হবে না, আপনি নিজে নিজেই এই মেশিন ঠিক করতে পারবেন যে কোনো সমস্যা, যে কোনো প্রসেসের জন্য। যেরকম এই মেশিনের নিডল বার হাইট স্ট্যান্ডার্ড কত থাকবে, তারপরে এই লুপারের ব্যাক পজিশন কত থাকবে, তারপরে এটা যেই অ্যাভয়েডিং timing কীভাবে করবেন, তারপরে ওয়ান থার্ড কীভাবে বা কোন জায়গাতে করবেন, তারপরে হচ্ছে এটা রিটার্নার timing. তো এই পাঁচ ছটা timing যদি আপনি ঠিকঠাক মতো পারেন তাহলে কিন্তু আপনি কাঞ্চা মেশিনের যে কোনো প্রসেসে আপনি নিজে নিজেই ঠিক করতে পারবেন, কারো কাছে যেতে হবে না। তো চলুন আমরা এই প্রসেসগুলো কীভাবে করবেন সেই বিষয়টা দেখি। মতো খেয়াল করেন, এটা হচ্ছে এই মেশিনের নিডল বার স্ক্রু লুজ দেওয়ার জন্য স্ক্রু। এখান থেকে যদি আপনি লুজ দেন তাহলে নিডল বার আপ ডাউন করতে পারবেন। তো প্রথম আমরা জেনে নিব এই মেশিনের নিডল বার হাইট কত। তো এই মেশিনের যদি আপনার স্ট্যান্ডার্ডভাবে নিডল বার হাইট মাপ দেন, এই মেশিনের স্টক আছে চৌত্রিশ পয়েন্ট ফাইভ স্টক পজিশন। এটা যে স্টক পজিশন আছে এটার স্টক পজিশন হচ্ছে চৌত্রিশ পয়েন্ট ফাইভ। তো এই মেশিনের স্ট্যান্ডার্ড নিডল বার হাইট থাকবে হাইট থাকবে চোদ্দো পয়েন্ট ফাইভ, চোদ্দো পয়েন্ট ফাইভও রাখতে পারেন এবং কি তেরো পয়েন্ট সিক্স, এই দুইটার ভিতরে যে কোনো একটা আপনি নিডল বার হাইট দিতে পারেন। তো এখন আমি এই মেশিনটাতে যে কাজ করব সেই অনুযায়ী আমি নিডল বার হাইট দিব। আমি যেটা বললাম এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। তো দেখেন, আপনি যদি নিডল বার হাইট নির্ণয় করতে চান তাহলে এই যে স্ক্রুটা আছে এই স্ক্রুটা লুজ দিতে হবে। এই যে আমি লুজ দিলাম, লুজ দেওয়ার পরে এমনভাবে লুজ দিবেন যাতে নিডল বার আপনি হালকা করে ধাক্কা দিলে আপনি নিচে উপরে উঠাতে পারেন। এই যে দেখেন আমি কিন্তু নিডল বার এখানে লড়তেছে। তো আপনি কি করবেন, এটারে নিচে উপরে লুজ দিয়ে নামাতে পারবেন, হালকা লুজ রাখবেন যাতে আপনি এটা মানে হালকা হাত দিয়ে ধাক্কা দিলে আমার নিচে উপরে আমি নিতে পারি, ঠিক আছে। তো এটা ফার্স্ট টাইম আমি নিডল বার হাইট নিব। তো বন্ধুরা দেখেন এই মেশিনের নিডল বার হাইট কত আছে, বারো মিলি আছে আমাদের। তো আমরা নিডল বারটা কী করবো, আমাদের স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে কত, তেরো, ঠিক না? তাহলে আমার নিডল বারটা কী করতে হবে, আর উপরের দিকে উঠাইতে হবে।
বন্ধুরা দেখেন, এই যে আমাদের এই যে হচ্ছে আমার তেরো মিলিমিটার, হ্যাঁ স্ট্যান্ডার্ড। তো আমি এই মেশিনের যে কাজটা করব, মানে যে প্রসেসটা করব, সেই প্রসেসটার জন্য আমি হচ্ছে এই মেশিনের নিডল হাইট রাখবো বারো মিলিমিটার। আর আপনারা যদি স্ট্যান্ডার্ড রাখেন সেই ক্ষেত্রে আপনারা তেরো মিলি রাখবেন, ঠিক আছে। তো আমি আমার যে কাজটা করব সে অনুযায়ী আমি এটা বারো মিলি রাখবো। তো নিডল বারটা নামাইলাম। এবার দেখেন নিডল বার হাইট
ওটা দাঁতের উপর চলে গেছে।
এই যে এখানে বারো মিলি আছে, তো আমি বারো মিলি রাখলাম। First time needle bar height রাখবেন। সেকেন্ড টাইম আপনি যে কাজটা করবেন, আপনাকে নিডল ক্লামটা, এই যে ক্লামটা লুজ দেওয়ার পরে যদি বাঁকা হয়ে যায় তাহলে ক্লামটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি সোজা রাখবেন। যদি কোনো দিকে বাঁকা থাকে তাহলে এই ক্লামটা এটা লুজ দিয়া আপনি কি করবেন, সোজা করে দিবেন। আর সোজা করার সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এই যে যে ছিদ্রগুলো আছে, এই যে যে ছিদ্রগুলো, এই ছিদ্রগুলো খেয়াল রাখবেন যে আপনার এইদিকে এদিকে বেশি কম হয় কি না। অবশ্যই এই যে এরকম পাঞ্চ করতে হবে, নয়তো সুতা কাটবে, আবার নিডলও ভাঙতে পারে। এক এইভাবে মোটামুটি রাখবেন। তারপর আবার যখন টাইমিং করবেন, টাইমিং করার সময় যদি কোনো লুপারের টাইমিং বেশি থাকে বা কম থাকে সেই ক্ষেত্রে কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে। তো আমরা নিডল বারটা টাইট দিয়ে দিই। এবার আপনাদের আমি লুপার টাইমিং দেখাবো, যে লুপার টাইমিং কীভাবে করবেন বা লুপারের পিছনে গ্যাপ কতটুকু দিবেন। আমি প্লেটটা খুলি, প্লেটটা খুলে আপনাদেরকে সম্পূর্ণ দেখাই যে কিভাবে এই মেশিনের টাইমিংটা করবেন। এবার যেটা করব এটা হলো, এবার আমরা ব্যাক পজিশন নিব। আরেকটা জিনিস, এই মেশিন কিন্তু রোটেশন সামনের দিকে, এই দিকে না। বাংলা ম্যানুয়াল মেশিন কিন্তু এই দিকে রোটেশন করে, এটা কিন্তু সামনের দিকে, অর্থাৎ ওভারলক যে দিকে রোটেশন করবো, ফ্ল্যাট লক সেই যেদিকে করে এই দিকে ঘুরাইতে হবে। আবার এইদিকে যদি ঘুরান তাহলে কিন্তু উল্টা, ঠিক আছে। এবার কি করবেন, ব্যাক পজিশন নেবেন। এই মেশিনের ব্যাক পজিশন থাকবে একদম পারফেক্ট তিন মিলিমিটার। এরকম মাপ দিবেন, দেখবেন তিন মিলির কম বা বেশি যদি হয় তাহলে আপনারা তিন মিলি করবেন। আর আরেকটা বিষয় আমি বলছিলাম, সেটা হলো এখানে যখন লুজ দেওয়া এই ক্লাম যখন মানে কম বেশি করবেন তখন এই যে দেখবেন কোন লুপারটা আগে আসে কোন লুপারটা পরে আসে। এই যে ধরুন আমি এই যে কাছাকাছি আনলাম, এই যে কাছাকাছি আনলাম, কাছাকাছি আনার পরে এখন যদি দেখেন এই লুপারটা অনেক পিছে আছে, এই লুপারটা সামনে আছে, সেই ক্ষেত্রে এখান থেকে লুজ দিয়া এখান থেকে লুজ দিয়ে কিন্তু ক্লামটা আপনার সোজা করে নিতে হবে। কারণ যদি কম বেশি থাকে তাহলে কিন্তু আপনার টেনশন খারাপ হবে, ঠিক আছে, সেলাই সুন্দর হবে না। তো কিন্তু চার মিলি স্ক্রু আছে। তো বন্ধুরা ভালো করে খেয়াল করুন, এই যে চার মিলি স্ক্রু, এই চার মিলি স্ক্রুটা লুজ দিবেন। এই চার মিলি স্ক্রু লুজ দিলেই স্ক্রু, এই চার মিলি স্ক্রুটা লুজ দিয়া এইখান থেকে হচ্ছে আপনার তিন মিলিমিটার করবেন। যদি কম বেশি থাকে সেই ক্ষেত্রে আপনি কি করবেন, তিন মিলিমিটার হান্ড্রেড পার্সেন্ট রাখবেন, তিন মিলি। এই যে তিন মিলি এলিং কি যেভাবে ঢুকবে, তাহলে আপনি বুঝবেন আপনি তিন মিলি। আমার এটা কিন্তু তিন মিলিমিটার, এই যে দেখছেন তিন মিলি।
এটা তিন মিলি এই যে খুব সহজেই ঢুকে যাবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার মাপটা তিন মিলি পারফেক্ট আছে। এরপরে আসেন এই মেশিনের ওয়ান থার্ড কী বলতে বোঝায়, অনেকে এটা বুঝে না যে ওয়ান থার্ডটা কী। নিডেল সম্পূর্ণ ডাউন করবেন, এই যে নিডেল এই যে সম্পূর্ণ ডাউন করার পরে এই যে এইভাবে দেখবেন যে আপনার লুপারে কোন জায়গায় যা পড়ে। এই যে আপনি যেই যেই লুপারে টাইমিং করছেন, ধরুন এখানে আমি একটা দুইটা তিনটা, এই তিনটা লুপারে টাইমিং করবো, এক দুই তিন, এই তিনটা লুপারের এই যে ঠিক এটা মাঝ বরাবর থাকবে, এই যে মাঝ বরাবর, ঠিক আছে, এই মাঝ বরাবর হচ্ছে এই নিডেল থাকবে। যদি কম বেশি থাকে তাহলে ঠিক করবেন। তারপরে আরেকটা সিস্টেম হচ্ছে এই নিডেল বারের সম্পূর্ণ আপনি উপরে উঠাবেন, উপরে উঠানোর পরে যে এটা ধরে রাখবেন, এটা টান দেওয়ার পরে এটা ঠিক মাঝ বরাবর আনবেন। এই এইভাবে আমি যেভাবে ধরছি মাঝ বরাবর আইন না, এটা সঠিক রোটেশনে ঘুরাবেন। সঠিক রোটেশনে ঘুরানোর পরে এই যে লুপারে ঠিক গাড়ির উপরে ফালাবেন, দেখবেন যে আসলে কোথায় পড়ে। এই যে আমার যেটা আছে এটা ঠিক আছে, এটা হচ্ছে এই টাইমিংটার নাম হচ্ছে ওয়ান থার্ড, স্ট্যান্ডার্ড হচ্ছে ওয়ান থার্ড। লুপারের তিন ভাগের দুই ভাগ বাইরে থাকবো, এক ভাগ ভিতরে থাকবো। তো আমার কিন্তু সেম আছে। হ্যাঁ বন্ধুরা ভালো করে খেয়াল করুন, হ্যাঁ আমি যেখানে ফালাইছি এই যে দেখেন লুপারের মানে দুই ভাগ থাকবো বাইরে, এক ভাগ থাকবো ভিতরে, এটাকে ওয়ান থার্ড বলে। আপনি ক্যাটালগ আমি দেখাইতে আছি, ক্যাটালগে ভালো করে খেয়াল করেন। এটা যদি ঠিক না থাকে তাহলে আপনি কোন জায়গাতে ঠিক করবেন, এই যে এখানে দেখেন দুটো স্ক্রু আছে, এই যে হোল্ডারের দুটো স্ক্রু দেখতে পাচ্ছেন, এই যে একটা স্ক্রু, এই যে একটা স্ক্রু, এর দুটো স্ক্রু লুজ দিয়া যেদিকে আপনার কম বেশি হয় তাহলে এইদিকে আপনি লড়াই দিবেন, মানে এইদিকে সেন্টার করবেন, তাহলে হচ্ছে আপনার এটা সেন্টার হয়ে যাবে, ঠিক আছে। এরপরে এই মেশিনের আপনি অ্যাবোর্ডিং টাইমিং কোন জায়গাতে করবেন, তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে বাংলা মেশিনের, যে বাংলা মেশিনে কীভাবে টাইমিং করে, ওই ভিডিওটা আমি মোটামুটি ভালো সাড়া পাইছি, এজন্য আমি আবার অটো মেশিনের ভিডিওটা করলাম। তো এই মেশিনের অ্যাবোর্ডিং টাইমিং কোন জায়গাতে করবেন এবং অ্যাবোর্ডিংয়ের সিস্টেম কি, এই মেশিনের অ্যাবোর্ডিং টাইমিংয়ের সিস্টেমটা হচ্ছে এই যে অ্যাবোর্ডিং হচ্ছে ক্যাম্প, এই মেশিনের অ্যাবোর্ডিং ক্যাম্প হচ্ছে এই যে এই যে দুটো স্ক্রু দেখতে পাচ্ছেন, একটা স্ক্রু আর একটা স্ক্রু, এই দুটো স্ক্রু লুজ দেওয়া হচ্ছে আপনারা অ্যাবোর্ডিং করবেন। এই যে হচ্ছে অ্যাবোর্ডিংয়ের ক্যাম্প। আর অ্যাবোর্ডিংয়ের সিস্টেমটা তো আমি একটু বলে দিই। অ্যাবোর্ডিংয়ের সিস্টেম হচ্ছে এই যে যেদিক দিয়ে লুপার ঢুকতেছে দেখেন, লুপার ধরুন আপনি একদম নিডেলের মাঝ পজিশন দিয়ে ঢুকতেছে, আর যখন পিছন দিকে বের হয়ে যাইব তখন একবারে লাস্ট পজিশন দিয়ে ঢুকবো। অর্থাৎ আপনি যদি এটার মাঝ পজিশন দিয়ে টাইমিংটা করেন তাহলে যতটুকু টাইমিং করছেন তার ডাবল দিয়ে হচ্ছে ব্যাক দিকে যখন ব্যাগে যাবে তখন তার ডাবল দিয়ে হচ্ছে ব্যাগে যাবে। আপনি টাইমিং ধরুন আপনি দেড় মিলি দিয়ে টাইমিং করছেন, আপনি টু পয়েন্ট ফাইভ মিলি দেওয়া হলো ব্যাগে যাইব, ঠিক আছে। আর এক মিলি দিয়ে হলো মানে আরও এক মিলি ওভার দেওয়া হলো বাইরে যাবে। এটা হচ্ছে এই মেশিনের স্ট্যান্ডার্ড সিস্টেম।
এই দেখেন এটা দেড় মিলি দিয়ে ঢুকতেছে, এদের ধরুন এই দেড় মিলি দেড় মিলি উপর দিয়ে ঢুকতেছে, মানে ক্যাটালগে যেই মাপ দেওয়া আছে আমি সেই মাপ অনুযায়ী কিন্তু বলতেছি। এখানে যে দেড় মিলি দেওয়া হচ্ছে, যে নিডলটা সামনের দিকে আসতেছে, আর যখন এটা বেরিয়ে যাইব, এই যখন ব্যাক করব তখন হলো টু পয়েন্ট ফাইভ মিলি দিয়ে হলো বাইরে যাইব। এটা হচ্ছে অ্যাবোর্ডিংয়ের সিস্টেম। আর আমরা টাইমিংটা কীভাবে করছি দেখেন, কাঁচা মেশিনের টাইমিং করার সিস্টেমটা। কাঁচা মেশিনে যদি আপনি গ্যাপ টাইমিং করেন তাহলে কিন্তু চলবে না। এই যে দেখেন আমরা কীভাবে টাইমিংটা করছি, একদম কিন্তু আমরা এমনভাবে টাইমিং করছি এটা নিডলকে ঠেলবেও না এবং কি গ্যাপও নাই। এই যে ভালো করে দেখেন, এই যে এই নিডেল হালকা ধাক্কা দিব, এই ধাক্কাটা আবার আপনি এই গাটা দিয়া সম্পূর্ণ ক্লিয়ার করে দিবেন। এই যে দেখেন আমার কোনো গ্যাপ নাই, এদিকে কোনো ফাঁকা নাই, এদিকেও গ্যাপ নাই, এদিকেও ফাঁকা নাই। এরপরে যে দ্বিতীয় নিডেল দেখেন সেম, এদিকে কোনো ফাঁকা নাই, এদিকেও গ্যাপ নাই, এই নিডেলটাও সেম, গ্যাপও নাই ফাঁকাও নাই। এখন আমি যদি খুলে খুলে টাইমিং করতে যাই সেই ক্ষেত্রে আমার ভিডিও হয়ে যাবে এক ঘন্টার উপরে। এত লং ভিডিও ভাই কেউ দেখবে না। মেন মেন পয়েন্টগুলো আমি আপনাদের ধরাই দিতে আছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন, ঠিক আছে? তো বন্ধুরা এই যে আবার দেখেন টাইমিংটা ক্লিয়ার করেন। কাঁচা মেশিনের মেন হচ্ছে টাইমিং। টাইমিংটা যখন করবেন এই নিডেল হালকা টাচ দিবেন, হালকা টাচ হবে, ওই টাচটা আবার এই গাটা দিয়ে বন্ধ করবেন। এই যে এখানে এদিকেও কোনো গ্যাপ নাই, এদিকেও গ্যাপ নাই, ঠিক আছে? এদিকেও গ্যাপ নাই, এদিকেও গ্যাপ নাই, এদিকেও গ্যাপ নাই, এদিকেও গ্যাপ নাই। সেম এইভাবে তিনটা নিডেল আমি সেম একইভাবে টাইমিং করছি। এবার আসেন আপনি এই রিটার্নার টাইমিং কীভাবে করবেন। তো এই সম্পূর্ণ নিডেল আপনি কী করবেন, ডাউন করবেন। এই সম্পূর্ণ নিডেল আমি ডাউন করলাম। এই সম্পূর্ণ নিডেল ডাউন করা অবস্থায় আপনি এই যে একদম নিডেলের ঠিক মাঝ বরাবর রাখবেন। এরপর আমি হালকা টাইট দিব। হালকা টাইট দেওয়ার পরে আমি দেখি যে নিডেলের মানে লুপারের উপরে কতটুকু আছে। লুপারের উপরে আপনি জিরো পয়েন্ট ফাইভ মিলি দিবেন। এটা কিন্তু যে বেশি ডাউন হয়ে গেছে, এটা আমাকে আর একটু উপরে যেতে হবে। এই যে হাত দিয়ে এরকম পাঞ্চ করলে আমার হালকা পাঞ্চ করবো, হ্যাঁ এই যে এরকম হালকা পাঞ্চ করব, তাহলে আপনার জিরো পয়েন্ট ফাইভ ঠিক হয়ে যাবে। আর এই যে সামনে সম্পূর্ণ নিডেল নিচে নামাবেন, এই সম্পূর্ণ ডাউন করার পরে নিডেল একদম মাঝ বরাবর রাখবেন। এই দেখেন আমি প্রত্যেকটা প্রত্যেকটা রিটার্নারে কিন্তু আমি এই যে মাঝ বরাবর রাখছি নিডেল, দেখতে পাচ্ছেন? আর এই যে এখানে কিন্তু গ্যাপ রাখবেন, এতটুকু পরিমাণ গ্যাপ, এই যে এতটুকু পরিমাণ গ্যাপ রাখবেন, তাহলে আপনি মেশিন ওকে, যে কোনো প্রসেসে আপনি কাজ করতে পারবেন। এরপর যদি মোটা কাজ হয়, অতিরিক্ত মোটা, সেই ক্ষেত্রে আপনি ওই কাজের উপরে ডিপেন্ড করে টাইমিংটা করবেন। এখন আমি যেটা দেখালাম এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড হইতে করা, হ্যাঁ দুই স্ক্রু লুজ দিয়ে এখান থেকে কিন্তু এই টাইমিংটা আপনি করতে পারবেন।
তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। এবার আমরা সব কিছু লাগাইবো, সব কিছু লাগানোর পরে আপনাদেরকে একদম আমরা সেলাই করে দেখাবো।
করে রেখে দে ভাই।
তো বন্ধুরা এখন আমরা সেলাই করব। সেলাই করে আপনাদেরকে দেখাই যে আমরা এতক্ষণ যে টাইমিংগুলো করলাম আমাদের টাইমিংটা পারফেক্ট হয়েছে কিনা। আপনার সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এক চান্সে মেশিন একদম ঠিক হয়ে যাবে, একটা স্কিপও পড়বে না। আপনার মেজারমেন্টগুলো যদি ঠিকঠাক মতো জানেন তাহলে কিন্তু আপনার মেশিন এক চান্সে ওকে হবে। তো আমরা সেলাচ্ছি, সেলানোর পর আমরা দেখি আমাদের স্টিচটা কি হয়। আমরা কিন্তু একটা elastic নিচ্ছি, elastic ব্যান্ড করার পরে elastic এর উপরে কিন্তু সেলাইছি এবং এমনকি আমাদের কাটিংও ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন বন্ধুরা আমাদের সেলাই একদম পারফেক্ট। তো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই SUBSCRIBE করে রাখবেন। আজকে এই পর্যন্ত আবার।